আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আবু বকর সিদ্দিকী মেমোরিয়াল হাসপাতালে একটা পোস্টার পড়েছে যে অবৈধভাবে নিয়োগ হচ্ছে, পয়সার বিনিময়ে অস্থায়ী কর্মী নিয়োগ করছে, কি বলবেন?
বেশ কয়েকদিন ধরে কানাঘুষা চলছিল এখানে, কারণ আমি তো এখানে বাড়িতে থাকলে হেঁটে যাতায়াত চলাচল করি, গাড়ি নেই না, হেঁটে এই বড় দরবার থেকে শুরু করে ক্লাব চত্বর থেকে এটা চলছিল যে আমাদের ফুরফুরা অঞ্চলের কথা, যে জাঙ্গিপাড়ায় ইতিপূর্বে যখন কলেজ হলো অস্থায়ী কর্মী ফুরফুরা অঞ্চল থেকেও সুযোগ পায়নি। কৃষক মান্ডি থেকে শুরু করে যে ফ্যাসিলিটি পাওয়ার দরকার বা যে আমাদের ব্লকে যে সমস্ত হচ্ছে, ইভেন যেটা খবর পাচ্ছি পরিবহন দপ্তরে বেশ কিছু কর্মী নিয়োগ হচ্ছে অস্থায়ী, সেটাও ফুরফুরা অঞ্চলের কেউ পায়নি। তো ফুরফুরা অঞ্চলে যখন একটা হসপিটাল হচ্ছে, যে হসপিটাল ছিল সেটাকে এক্সটেন্ড হচ্ছে, যেটা আমাদের দাবি, দীর্ঘদিনের দাবি ছিল, সে দাবি কিছুটা হলেও মান্যতা দিয়েছে। তবে কাজের ক্ষেত্রে অনেক গাফলতি আছে, আশা করছি আগামী ঠিক হবে। তো ওইখানে যখন যারা অস্থায়ী কর্মী নিয়োগ হবে, সেখানে ফুরফুরা অঞ্চলের মানুষ, এলাকার মানুষ সুযোগ পাবে না। বাইরেকার মানুষ এসে এবার তাহলে ফুরফুরা অঞ্চলের মানুষ, এলাকার মানুষ যাবে কোথায়? তো বৈধ ডিমান্ড। এবং এটাও খবর পাচ্ছি নাকি কোনো অবৈধ লেনদেনের মাধ্যমে
উনি বলছে একটা ভুলের কারণে 2021-এ নওশাদ জিতেছে, ওই চ্যালেঞ্জটা 2026-এ আমরা দেবো না, সেটা কি?
ওদের বিষয়ে কেন প্রশ্ন করেন? ওরা সমাজে কোনো অস্তিত্ব নেই ওদের। শাসকের ক্ষমতায় প্রশাসন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কথা বুঝে আসছে? এদের নিয়ে যত কথা কম বলবেন তত আপনাদের মিডিয়াকে লোক দেখবে। আর এইসব লোকেদের নিয়ে কথা বললে আপনাদের মিডিয়া থেকেও লোক আনসাবস্ক্রাইবার করে বেরিয়ে যাবে যে এই মিডিয়াগুলো ভালো নয়, শুধু সেই একজনকে নিয়ে পড়ে আছে যার কোনো সমাজে পার্স নেই, দাম নেই, সমাজের মানুষ যাকে রিসিভ চিরকুটলে চলে যাক, পরে মিলিয়ে ক্লিয়ার করে নেওয়া হবে। ওই যে রুমে রেখে দেওয়া হলো, রাত্রিরে কার লোক পাহারা দিচ্ছে বাপ, হ্যাঁ কোথায় কি হচ্ছে সব তো এত ইভিএম টিভিএম লরি টরি সব দেখা যায়, কথা বুঝে আসছে না?
ভাইজান, সামনে 26-এ বিধানসভা ভোট।
বাইরেকার মানুষ এসে এবার তাহলে ফুরফুরা অঞ্চলের মানুষ, এলাকার মানুষ যাবে কোথায়? তো বৈধ ডিমান্ড। এবং এটাও খবর পাচ্ছি নাকি কোনো অবৈধ লেনদেনের মাধ্যমে বাইরেকারের মানুষকে যে নিয়োগ দেওয়া হচ্ছে। প্রথম কথা আমি বলবো, যারা এই ফিল্ডের তাদেরকে অবশ্যই নিয়োগ দেওয়া হোক। দ্বিতীয়ত স্থানীয়দেরকে প্রাধান্য দেওয়া হোক। অন্যথায় হয়তো দেখছেন যে পোস্টার পড়েছে, আগামী দিনে দেখবেন মানুষ রাস্তায় নামবে, এই ফুরফুরা অঞ্চল, ফুরফুরা শরীফের মানুষজন রাস্তায় নামবে। কারণ এখানকার শয়ে শয়ে বেকার ছেলে যদি কিছু চাকরি পাই ভালো কথা তো। আমি একটা জোর গলায় বলছি, অন ক্যামেরা বলছি, আমি চাই এলাকার লোকাল ছেলে কাজ, আমারও বক্তব্য এলাকার লোকাল ছেলে কাজ পাক। সেই এলাকার লোকাল ছেলের মধ্যে যদি সিংহভাগ তৃণমূল কংগ্রেসের হয়, তাতেও আমি নওশাদ সিদ্দিকী, আপনারা যদি ওপিনিয়ন দেন, ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে আমার নিজস্ব মতামত, সেটাও হোক, অন্তত লোকাল ছেলেরা কাজ পাক, এটা আমি জোর গলায় বলবো।
এই অবৈধ নিয়োগ বা এই পয়সা দিয়ে।